ডুয়ার্সের পর্যটন কেন্দ্র মূর্তির প্রধান রাস্তার গর্ত স্বেচ্ছাশ্রমে ও নিজের উদ্যোগে মেরামত করল মূর্তির টোটো চালক সাবুল হক। তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন মহল। দীর্ঘদিন ধরেই মূর্তির I love মূর্তি ফলকের সামনের রাস্তায় বড় গর্তের তৈরি হয়েছিল। ফলে যেমন পর্যটকদের গাড়ি যাতায়াত করতে সমস্যা হচ্ছিল, তেমনি দুর্ঘটনারও আশঙ্কা ছিল। দীর্ঘদিন ধরে রাস্তায় ওই গর্ত থাকলেও কেউ তা মেরামত করার উদ্যোগ নেয়নি। সোমবার সাবুল হক স্থানীয় ব্যবসায়ীদের সহযোগিতায় রাস্তায় এই গর্ত সিমেন্ট ও বালি দিয়ে ভরাট করে দেয়। সাবুল হক বলেন, রাস্তায় ওই গর্ত থাকায় সকলের যাতায়াতের সমস্যা হচ্ছিল। রোজ দূর দূরান্তের বহু মানুষ আসে মূর্তিতে। রাস্তার উপরে বিপজ্জনকভাবেই ছিল ওই গর্ত। এদিন সেই গর্ত সিমেন্টের ও বালি দিয়ে ভরাট করা হয়।
তো দাদা, আজকে দেখলাম আপনারা টোটোতে করে আসলেন, আর এখানে কী জন্য কিছু করলেন, কি করলেন এটা একটু বলবেন?
এখানে অ্যাকচুয়ালি মূর্তি পর্যটন কেন্দ্র।
আচ্ছা।
I love মূর্তিতে প্রচুর ট্যুরিস্ট আসে এবং দীর্ঘদিন ধরে একটি গর্ত ছিল। সেই গর্তটা একটু মানে বড় সড়ই গর্তটা। তো যেহেতু ট্যুরিস্ট আসে, বিভিন্ন ধরনের গাড়ি, বাইক এগুলো আসে এবং লোকাল ছেলে মেয়েরাও আসে সাইকেল নিয়ে। তো গর্তটা যেহেতু অনেক দিন ধরে আছে, তো আমি ভাবলাম যে গর্তটাকে একটু পূরণ করে দেওয়া উচিত, নাহলে যখন তখন বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে।
আচ্ছা।
তাই জন্য আজকে আমি এই গর্তটা হ্যাঁ, সিমেন্ট, বালু, কংক্রিট দিয়ে আমি গর্তটাকে পূরণ করে দিলাম, যাতে ভবিষ্যতে কোনো বড় ধরনের ঘটনা না হয়।
মানে সিমেন্ট, বালু, কংক্রিট দিয়ে করলেন নাকি?
ঠিক আছে, যেহেতু এটা একটা মূর্তি পর্যটন কেন্দ্র, আর এইখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং রাস্তাঘাট ভালো রাখা সবার কর্তব্য। আমি ভাবলাম যে এটা আমার একটা কর্তব্যের মধ্যে, তাই জন্য এটা আমি করে দিলাম।
ঠিক।
আমার নাম সাবুল হক।
আচ্ছা।